হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ব্যস্ততা সময় যেন পারি হচ্ছে না। আমি আজকে বাবার বাড়ি আসছি, এক সপ্তাহ হয়ে গেছে, ঈদের পরের দিন আসছি। কিন্তু এই আমার নিজের কাজের জন্য এখনও বাসায় ফেরার আমার নামগন্ধ নেই। তো আর কতদিন যে থাকতে হবে আমি জানি না। তো রসুন এখন আমার বাছাই করা হয় নাই, কাটাও হয় নাই। যেহেতু আমাদের এখানে নতুন হাট বসছে, তো এই জন্য খুব তাড়াতাড়ি করে রসুন পরিষ্কার করে দিচ্ছি যাতে রসুনগুলো বিক্রি করতে পারে। তো এই তো রসুনগুলো ভালোভাবে রোদে দিতে পারি নাই, কারণ আজকে আবার বৃষ্টি নামতে লাগছে, তখন তাড়াতাড়ি করে সব কিছু গোছায় নেওয়া হয়েছে, আবার উঠায় নেওয়া হয়েছে। তো রসুনগুলো ভালোভাবে রোদে দিলে তারপরে এগুলো সুন্দরভাবে হাতের উপর ঘষা দিলে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। কিন্তু এই রোদে না দেওয়ার কারণে এগুলো ভালোভাবে পরিষ্কার হয়নি। আসলে এগুলো চামড়া অনেক পাতলা হয়, নতুন রসুন যেগুলো সেগুলো পরিষ্কার করতে একটু সময় লাগে, আর রোদে দিলে ভালোভাবে সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। এগুলো যেহেতু নতুন বইয়ের মতো সুন্দরভাবে পরিপাটি করে বিক্রি করতে হয়, তো এই জন্য এগুলো সুন্দরভাবে পরিপাটি করা হচ্ছে। যদি এভাবে সুন্দর করে পরিপাটি করে না নেওয়া হয় তাহলে রসুনের দাম অনেক কম যায়। তো এগুলো হচ্ছে আমাদের মিডিয়াম রসুন। তো আজকে আমাদের বেশি না, জাস্ট দেখার জন্য, বাজার দেখার জন্য এক মণ নিয়ে যাবে। যেহেতু আমাদের এখনও কাজই শেষ হয় নাই, সব কেবল বাছাই পর্ব চলতেছে, বড়গুলো কিছু অর্ধেক বাছাই করা হয়েছে আর কাজ চলতেছে। এই যে সুন্দরভাবে ডলা হয়েছে, মানে যখন যেভাবে করা হচ্ছে সবভাবে ট্রাই করতেছে যে তাড়াতাড়ি কোনটা করা যায়। আসলে এগুলা করতে অনেক সময় লাগে, যেহেতু এটা খুঁটি খুঁটি কাজ, তো এইসব কাজ করতে অনেক সময় লাগে। মানে কাজ করতে গেলে মনে হয় যে কাজই হয় না, অত কাজই শেষ হয় না, অথচ দিন চলে যায়। তো এইসব কাজ আসলে মনে হয় যে রাত দিন অনেক লং টাইম কাজ করতে হয়। রাতে দেখা যায় দশটা এগারোটা বারোটা এরকমও বেজে যায়। তো আমি দিনে যা কাজ করি আমি আর রাতে কাজ করতে পারি না। আমার কাজগুলো বেশিরভাগই দেখা যায় যে আব্বু করে দেয়। তো যেহেতু এখানে আমাদেরই রসুন, আব্বু রসুনের আবাদ করা বাদ দিয়ে দিয়েছে, কারণ বাসায় লোক না থাকার কারণে এসব কাজ করা যায় না। এসব কাজ করতে হলে বাসায় অনেক লোকজন থাকলেও হয়, আর লোক নিয়ে করা যায় তো, কিন্তু আমি লোক নেই নাই যে সব কিছু যদি আমি লোক দিয়ে করাই তাহলে তো আমার সব চলে যাবে, তাহলে লাভের অংশ কি থাকবে। আর এখন আমাদের এইদিকে রসুন এরকম কাটিং করাও আবার দাম বেশি, তো তার কারণে আমি আর লোক নেই নাই যে যে কদিন লাগে আস্তে আস্তে ধীরে ধীরে আমি নিজেই কাটবো। আর একটা সুন্দর ব্যাপার, আমাদের বাসায় শুধুমাত্র আমার আব্বু আর মা থাকে। এই বাসায় লোকজন না থাকার কারণে দুইটা দোয়েল পাখি রেগুলার এরকম থাকে আজকে দুই তিন মাস ধরে। তো আজকে আবার ভিডিও করার সময় দেখি যে একটা পাখি আসছে আর আরেকটা আসে নাই।